Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এই যে মা ভাই বোনকে নিয়ে কিন্তু আজকে যাচ্ছি ঠাকুর দেখতে দশমীর দিন। এবার তোমরা ভাবতে পারো এতদিন কেন বেরোয়নি। তো সপ্তমীর দিন মাকে বলেছিলাম চলো বেরোই, মা সেদিন শরীর খারাপ ছিল যার কারণে বেরোনো হয়নি। মাকে ওষুধ কিনে দিয়ে এসেছিলাম। আর কালকে দিদি বলেছিল মাকে, কিন্তু কালকেও মা দাঁতে ব্যথার জন্য বেরোতে পারেনি। তো আজকে ফাইনালি আমরা বেরোচ্ছি। আর মাঝে দুদিন তো আমরা বেরিয়েছিলাম, অষ্টমী ছিল তাই, তো তার কারণে আজকে আজকে আমরা বেরোচ্ছি। ঠিক আছে, আজকেও মা বেরোতে চাইছিল না, তো জোর করে আর কি, বাবা নেই তাই হয়তো বেরোতে চাইছিল না, তো আজকে জোর করে নিয়ে যাচ্ছি। তো আজকে প্রথম বেরোচ্ছে পুজোতে, যে ভাই বোন মা রেডি, চলো। আর এই যে হচ্ছে বাইকে এবার পুজোতে এটা আমি দিয়েছি, বোনকে এটা দিয়েছি, মাকে এই শাড়িটা দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে বগুলাতেই ঠাকুর দেখবো। তাছাড়াও মানে কি বলবো, আমরা গেছিলাম কালকে নবমীতে বনগাঁতে, আর বৃষ্টির কারণে তো আমরা ঠাকুর দেখতেই পারিনি। একটা প্যান্ডেল দেখেছি আর বাড়ি এসেছি একটু আগে, জাস্ট এক ঘন্টা হয়েছে বাড়িতে এসেছি, আবার রেডি টেডি হয়ে আবার বেরোচ্ছি, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, শ্বশুর বাড়িতে ছিলাম, বেরোতে পারিনি, কারণ রাজদের বাড়ি তো বনগাঁতেই। তো আমার ভাই কি করে, এই কোথায় যাচ্ছিস, কি কি কিনবি আজকে,
বেলায় অনেক কিছু কিনবো,
কি কি কিনবি বল?
গাড়ি, ফোন।
আর এটা কে দিয়েছে পুজোয়? ও বাবা, ঠিক আছে চলো, বলো চলো
চলো।
হুম।
এদিকে দেখো আমার ভাই কিভাবে যাচ্ছে, এক হাত কিন্তু ধরেছে রাজ আর এক হাত ধরেছে কিন্তু জয়দা। তো এইভাবেই যাচ্ছে আর ভাই কিন্তু একদম শান্ত হয়ে রয়েছে। আর আমাদের সাথে কিন্তু যাচ্ছে জয়দা আর অঙ্কিতা। ওকে আমি জোর করেই আর কি এনেছি অঙ্কিতাকে। তো এদিকে আমরা সবাই মিলে আজকে যাচ্ছি বগুলাতে ঠাকুর দেখতে। আমি যেহেতু বগুলাতে থাকি, তারপরেও না এবার বগুলাতে সেভাবে ঠাকুর দেখাই আমার হয়নি। তো আজকেই বেরোচ্ছি। আর আজকে যেহেতু দশমী, অনেক জায়গায় কিন্তু ঠাকুর আজকে বিসর্জন দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ভাই আর রাজ কত সুন্দর হেঁটে যাচ্ছে, ভাইকে তো দেখা যাচ্ছে না। তো এদিকে আমরা এক একটা করে প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছ কত মানুষ বেরিয়েছে ঠাকুর দেখতে। আর এখন কিন্তু আমরা কিন্তু যে প্যান্ডেলটায় যাব তার কাছাকাছি চলে এসেছি। আমি তো তোমাদেরকে বললাম যে আমার মা কিন্তু এবার ঠাকুর দেখতে বেরোতেই চাইছিল না। আমি কিন্তু সপ্তমীর দিন বলেছিলাম চলো বেরোই, আমার মায়ের সেদিন খুব শরীর খারাপ ছিল, যার কারণে আমি ওষুধ কিনে দিয়ে এসেছিলাম। আর এর আগেও একদিন বলেছিলাম, সেদিনও আমার মা যেতে চায়নি। আজকে আমি জোর করে বারবার বলে বলে আমি এনেছি। আর আমার বোনেরও মন খারাপ হচ্ছিল যে সবাই ঠাকুর দেখতে যাবে, ও যেতে পারছিল না, তো তার কারণে কিন্তু আমি ঠাকুর দেখতে জোর করে নিয়ে এলাম। আর আমি এবার জোর করে না নিয়ে আসলে কিন্তু এবার পুজোতে আমার ভাই বোন মাদের কিন্তু বেরোনো হতো না। তো নিজে একা ঘুরলে তো হবে না, তার কারণেই কিন্তু আমি এদিকে জোর করে মা ভাই বোনদেরকে নিয়ে এসেছি। আর ফ্যামিলির সঙ্গে বেরোলে কিন্তু আলাদাই একটা মজা লাগে। ছোটবেলা দিদি, আমি, মা বাবা, বোন বেরোতাম ঠাকুর দেখতে, তো খুব মজা হতো সেই সময়।
ছোটোবেলা তো মা বাবার সঙ্গেই ঠাকুর দেখতে আসতাম। আর আমি মেলায় গিয়ে ভাবছিলাম যে একটা সময় মা বাবা আমাদেরকে মেলায় নিয়ে আসতো।
এখন আমি আর দিদি মিলে মা বাবাকে মেলায় নিয়ে আসি, এটা কিন্তু আলাদাই একটা ফিলিংস। যাই হোক, বাবা আসলে কিন্তু আরও বেশি মজা হতো, বাবা এবার আসতে পারেনি। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর আমি আমার ভাইকে বলছিলাম প্রণাম করতে, আমার ভাই তো প্রণাম করছিলই না, কারণ অনেক লোকজন ছিল, একটু লজ্জা পাচ্ছিল। তো আমার ভাই দেখো কিভাবে প্রণাম করে, আমার ভাইয়ের দিকে একটু তাকিয়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। ও কিন্তু খুব দুষ্টু আর খুব চঞ্চল, পুরো আমার মতো হয়েছে। আর ওদিকে ও কীভাবে প্রণাম করছিল আমি সেটাই মাকে দেখাচ্ছিলাম। আর যেহেতু আমরা বনগাঁ থেকে একটু আগে এসেছি, তার কারণে কিন্তু শরীরের মধ্যেও ভালো লাগছিল না, আর মায়ের শরীরটাও খারাপ, যার কারণে কিন্তু আমরা শুধু এইখানটা, আমাদের বগুলা কিন্তু এটাই সবথেকে বড় মেলা হয়, এখানে ঘুরেই কিন্তু আমরা চলে যাব বাড়িতে। বেশি জায়গায় আর ঘুরবো না, আর বেশি প্যান্ডেলও দেখবো না, জাস্ট এই একটা দুটো প্যান্ডেলই দেখবো, কারণ মায়ের শরীরটাও খুবই খারাপ। আমি জোর করে এনেছি তাই কিন্তু এসেছে। আর আমার মাকে কি আর বলবো, আমার মায়ের ওপরে যা রাগ হচ্ছিলো, এখানে অনেক লোকজন ছিল, আমি মাকে বারবার ডাকছি মা আসো কিছু ছবি তুলি, কারণ মার সঙ্গে না সেভাবে ছবিই তোলা হয় না। জোর করে করে ডেকে ডেকে তারপরে আমি বারবার বলছিলাম আসো আসো, তাও তো আসতে রাজি না। লাস্টে কী করবো, ভাইয়ের সঙ্গে ফটো তুলছিলাম, তো অনেক জোর করে কিন্তু লাস্টে মাকে আমি আনতে পেরেছিলাম। আর এদিকে আমার বোনকে বলছিলাম তুইও দাঁড়া, তোরও একটা ফটো তুলে দিই। তো আমার বোনও সেভাবে ফটো ভিডিও কিছুই তোলে না, ও একদম চুপচাপভাবে থাকে, তোমরা আশা করি জানো। ও ভিডিওতেও সেরকম আসতে চায় না। এখানেও কিন্তু আমি মাকে বারবার বলছিলাম যাও একটা দাঁড়াও, তোমার একটা সিঙ্গেল ফটো তুলে দিই, কিন্তু আমার মা যাবে না, আমার মা ভীষণই লজ্জা পাচ্ছে। আর এদিকে আমি আমার বোনকে দেখাচ্ছিলাম যে দেখ তোর কীভাবে একটা ফটো তুলে দিয়েছি। সবার সঙ্গে তো ফটো তুললাম, খুব ভালো লাগছে ফ্যামিলির সঙ্গে বেরিয়ে। আর তারপরে কিন্তু আমি আমার বান্ধবীকে বললাম তুইও দাঁড়া, তোর সঙ্গেও কিছু ছবি তুলি, কারণ এখানে রয়েছে আমার প্রিয় বান্ধবী অঙ্কিতা। তো অঙ্কিতার সাথে কিন্তু আমার অনেক দিনের সম্পর্ক, যারা আমার ব্লগগুলো অনেক আগে থেকে দেখো তারা কিন্তু জানো যে প্রথম থেকেই আমার ব্লগে কিন্তু অঙ্কিতা থাকে, কারণ অঙ্কিতার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। যাই হোক চলো, আমরা এই প্যান্ডেলের মধ্যে অনেকক্ষণ থেকে ভিডিও ফটো তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে এসেছি মেলার মাঠে। এখান থেকে কিন্তু ভাইয়ের জন্য কিছু জিনিস কিনবো। আর আমার ভাইকে মেলায় নিয়ে আসা মানে আমার জীবন শেষ। ও একবার এটা ধরে ওটা ধরে, মানে ওর সব কিছু চাই, আর সব কিছু তো দেওয়া সম্ভব না, কিন্তু ওর সব কিছু লাগবে, না হলে ওর মেলার মধ্যে একদম কান্নাকাটি শুরু করে দেয় আর সবাই একদম তাকিয়ে। ওই ভয়েই কিন্তু আমি ওকে নিয়ে বাজারে মেলায় শপিং মলে নিতে চাই না। আর এদিকে দেখো একটা গাড়ি নষ্ট, কিন্তু ওর ওটাই চাই, ওর ওটাই লাগবে। তো যাই হোক লাস্টে এই ছোটো গাড়িটা আমার বেশ ভালো লেগেছে। ওকে বড় গাড়ি দিই না, কারণ ওকে আমি অনেক বড় গাড়ি কিনে দিয়েছি, ও সবগুলো ভেঙে ফেলে। তাই ভেবেছি এবার ওকে ছোট ছোট জিনিস দেবো, কারণ ও তো লাস্টে ভেঙেই ফেলবে। তাই কিন্তু এই গাড়িটা আমার বেশ ভালো লেগেছিলো। গাড়িটার দাম মাত্র তিরিশ টাকা। তো আমি বললাম যে এই গাড়িটা নে, ও তাও কিন্তু এই গাড়িটা পেয়ে খুব খুশি, কারণ গাড়ি তো, আর গাড়িটা কিন্তু খুবই শক্ত।
তো যাই হোক, আমার ভাইয়ের তো একটা গাড়ি নিয়ে পোষাচ্ছিল না, এদিকে বন্দুক ছিল সেটাই কিন্তু দেখাচ্ছিল।
তো তারপরে কিন্তু এদিকে ও বলছিল আরও অনেক কিছুই নেবে, আমি সেগুলোই দেখছিলাম ওকে কী কী দেওয়া যায়। তো ভাইকে নিয়ে এসেছি মেলায়, যদি কিনেই না দিই। তো যাই হোক, এদিকে দেখছিলাম একটা বন্দুক, বন্দুকটা নষ্ট ছিল, তার জন্য কিন্তু আমি বন্দুকটা নিতে পারিনি। তাছাড়া আমার ভাইও চালাতে পারবে না বন্দুকটা। তো লাস্টে ও একটা ফোন ফোন করছিল, ওকে কিন্তু একটা ফোন কিনে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু আমার ভাইকে খেলনা কিনে দিয়েছি। আর আমি ব্যাগ থেকে টাকা বের করছিলাম, এটা কিভাবে দেখছে অঙ্কিতা সেটা একটু দেখো। ভাবছিল যে কত টাকা আছে, ওইভাবে কিন্তু উকি মারে আমার ব্যাগের দিকে তাকাচ্ছিল যে ব্যাগে হয়তো অনেক টাকা রয়েছে, তো আসলে কিন্তু না। তো যাই হোক, এদিকে আমি দেখছিলাম যে ভাইকে একটা চশমা কিনে দেবো, কারণ ও চশমা পরতে বেশ ভালোবাসে।
ওই যে ওপরে থাকে। এ অঙ্কিতা, এখানে একটা চাবি টিঙ্গের নাম লেখ। তোর আর আমার ওই যে ওইগুলো, হ্যাঁ ওই যে উপরে একদম ওই কালোটা, কালোটা, হ্যাঁ দেখি ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, এদিকে ঘোরো,
মাত্র দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। এছাড়া আমাদের কাছে একশো টাকা পর্যন্ত দামের জিনিস পাবেন।
দেখি দেখি, মুখ ঠিক করো, মুখ ঠিক করো, হাসো। কেমন লাগছে? নেবো এটা? হ্যাঁ দেখি দেখি, ছাড়ো, দেখি দেখি।
পড়াও পড়াও, আমি তো দেখতেই পারলাম না।
জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নেবে তো। এই যে কুড়ি টাকা নে, কুড়ি টাকা।
রায় ভ্যারাইটিস আপনাদের জন্য নিয়ে এসেছে সংসারের প্রয়োজনীয় সামগ্রী।
এগুলো একটা দরকার ছিল বলো রাজ, আমাদের ব্রাশ রাখার তা, ব্রাশ রাশ।
কি এটা?
দেখো, হ্যাঁ এই যে এই ছোট সাজেটা নিয়ে লঙ্কা খাওয়ার জন্য, লঙ্কা না, এটা ফুলের জন্য রাখতে হবে, ফুলের সাজ। তাহলে এটাই এই ফুলের সাজে নেওয়ার জন্য এই যে এই এই টাকা নেই। তাহলে আইসক্রিম কিনে দিচ্ছি, চল। আমার ভাই পাগল হয়ে গেছে। দেখো কম টাকা নেয় নাকি, তাহলে ওটাই দিয়ে দাও।
আরে ও তো ওইটাই করছে, আমি বলছি কোনটা নিবা।
এই চল জিপ গাড়ি কিনে দেবো। ওই যে ওই দোকানে, ওই দোকানে চলো। এই ওই দোকানেই চলো, এইবার তুমি বাড়ি ওই দোকান তো জিপ গাড়ি না তোরটা। চলো তো জিপ গাড়ি কিনে আবার একটা কুড়ি টাকা দিয়ে গাড়ি কিনে দিয়ে ওই
তোমাদেরকে তো বললামই, আমার ভাই মেলায় এসে যেটা দেখছে সেটাই নেবে, তো ওকে কিন্তু বোকা বানিয়ে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো ও প্লাস্টিকের এই ফোনটা কানে নিয়ে হ্যালো হ্যালো করছে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখান থেকে কিন্তু এখন আমরা দিয়েছি হচ্ছে, মাকে বলেছিলাম কি খাবে, আমার মার বোন বলছিল যে কিছুই খাবো না, শুধু একটা রোল খাবো। তো তারপরে কিন্তু একটা চিকেন এগরোল আমি বলে দিয়েছি। এখানে কিন্তু দুটো চিকেন এগরোল আর আমার জন্য কিন্তু একটা মুগলাই আসছে। তো এখানে কিন্তু রোল দুটো দিয়ে দিয়েছে, প্রথমে একটা দিয়েছে, তো আমার মা কিন্তু তখন বলেছিল খাবে না, পরে মা বলেছে ঠিক আছে তাহলে আমার জন্য একটা রোল বল। তো লাস্টে মার জন্য একটা চিকেন রোল বলেছিলাম। এদিকে রাজের কাছে আমি শুনছিলাম যে কটা রোল বলেছো।
আর আমি বলেছিলাম যে আমি মুগলাই খাবো, কারণ আগের দিন মুগলাই খেয়ে আমার খুব ভালো লেগেছিলো, তো তার কারণে বলেছিলাম। কিন্তু মুগলাইটা সত্যি অনেকটা টেস্টি ছিল, কারণ আমার ভাই খেয়ে আমার ভাইয়ের এতটা ভালো লেগেছে যে আমার ভাই আর আমি মিলেমিশে খেয়েছি। কারণ আমার ভাই মানে সচরাচর সব খাবার খায় না, কিন্তু আমার ভাইয়ের এই মুগলাইটা খুব ভালো লেগেছিলো। ও বাড়িতে গিয়ে বাবাকে ফোন করে বলেছে যে মুগলা খেয়েছি, মানে মুগলাই তো বলতে পারে না। তো বাবা জিজ্ঞাসা করেছিল মেলায় গিয়ে কী কী খেয়েছিস, ও বলছিল মুগলা খেয়েছি। তো ওর কিন্তু খুব ভালো লেগেছিলো মুগলাইটা। তোমরা একটু পরেই দেখতে পারবে যে ও কেমনভাবে খাচ্ছিল। তো বিয়ের আগে তো ভাই সবসময় আমার সঙ্গেই থাকতো, মানে আমি যেই রুমে থাকতাম সবসময় ও আমার কাছেই পড়ে থাকতো, যতক্ষণ আমি থাকতাম ততক্ষণ ও থাকতো। তো বিয়ের পরে তো সেভাবে ওর সঙ্গে আর থাকাই হয় না। তো আজকে অনেকদিন পর ওকে খাইয়ে দিচ্ছিলাম, তো এখনও ও খায়নি, আমিই খাচ্ছিলাম কারণ গরম ছিল। আর এদিকে আমার বোন রোল খাচ্ছে, আর ওদিকে দেখো খেলা স্টার্ট করে দিয়েছে এখানে, ও এই টেবিলেই খেলছে। আজকে দিনে কিন্তু আমি পেখম নানিকেও মিস করছিলাম, সবাই মিলে আসলে কিন্তু আরও মজা হতো। আর দিদি যেহেতু এখন এখানে থাকে না তার কারণে কিন্তু বেরোনো হয় না, কারণ এর আগে কিন্তু প্রত্যেকবারই সবাই আমরা একসঙ্গেই বেরিয়েছি। আর এদিকে আমার মা আমাকে রোল সাজছিল। তো এদিকে এখন দেখতে পাচ্ছ আমি আমার ভাইকে খাইয়ে দিচ্ছি, আর আমার ভাই কিন্তু বেশ মজাই আছে, একবার রাজের কাছে আসছে একবার আমার কাছে আসছে। ও কিন্তু আমি আর রাজ থাকলে ওর আর কাউকে প্রয়োজন হয় না, বিশেষ করে রাজকে পেলে ওর আর কাউকে প্রয়োজন হয় না। আর এদিকে দেখো রাজ ভিডিও করছে, তার কারণে আমার ভাইও ব্লগিং করছে। তো এদিকেও দেখাচ্ছিল যে তোমার মতো করেই ব্লগ করছি। ও আর হ্যাঁ, এদিকে অঙ্কিতারাও কিন্তু রোল খাচ্ছিল, ওদের জন্য একটা রোল বলেছিলাম। আর আমার ভাই কি ব্লগিং করেছে সেটাই কিন্তু দেখাচ্ছিল। এদিকে অঙ্কিতাকে ওর মুখের রিয়াকশানটা দেখো। তো অঙ্কিতা ডেকে বলছিল যে কি করেছিস, তো ও কিন্তু ওটাই ফোনে দেখাচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো চলো এদিকে কিন্তু মেলায় ঘুরে টুরে ভাইকে আমি আইসক্রিম কিনে দিলাম, ভাইকে একটা বোনকে একটা। মা খাবে না বললো কারণ মায়ের শরীরটা ভালো না, তো তার কারণে কিন্তু শুধু ভাই আর বোনকে দিলাম।
এদিকে আমার ভাইকে আইসক্রিম কিনে দেওয়ার পর আমার ভাই তো খুব খুশি, একা একাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন কিন্তু মা আর ভাই আর বোন চলে যাবে, আর আমরা কিন্তু এখন বাড়ির দিকে চলে যাব। মা আর ভাই বোনকে কিন্তু আমি অটোতে উঠিয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। আর আমি যেহেতু একদম কাছেই থাকি তাই কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।